বাবাই ওঠো, পড়তে যেতে হবে তো শোনা। ও বাবাই গুড মর্নিং। লে বাবা লে, ঘুম হয়নি? এই বাবু, বাবা বাবাই রে, আর শোয় না, ওঠো, দেরি হয়ে যাবে শোনা রে। এই উঠে পড়ো। এই চলে গেলাম আমি, টাটা। আমি চলে যাচ্ছি, টাটা টাটা। এই কি হচ্ছে এটা? হ্যাঁ, গুড মর্নিং বাবাই বলো। ওহ ঘুম হয়নি বেচারা।
A few moments later.
ওঠো, না হলে আমি চলে যাবো কিন্তু। ওঠো, যাবো না? Good morning. শুনতেই পেলাম না কি বললে। কি গুড মর্নিং? ও তো সোনা পাপ্পা, উঠে বলো, আসো ওঠো, আন্টিটা নিতে আসবে তোমাকে, ওঠো। হ্যাঁ বসো, আমি ব্রাশ নিয়ে আসি, ঠিক আছে? ব্রাশ আনবো না? ব্রাশ না করলে দাঁতে পোকা হবে। সবে ঘুম থেকে উঠেছে তো, নেতিয়ে রয়েছে পুরো। ঘুম হয়নি বাবাই? ঘুম হয়নি
Two thousand years later.
বাবাই? ব্রাশটা করে নাও, ধরো ধরো, এই ব্রাশটা নাও, এটা নাও। করবে না, দাঁতে পোকা হবে, পোকা হবে। নাও সোনা বাবা, নাও, অমন করতে নেই বাবা, নাও। আসো, আমি করিয়ে দিচ্ছি, আসো।